আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমার ছোট্ট ছাদ কৃষি। এই গাছগুলো আমি লাগিয়েছি বিদেশ থেকে, আমলা গাছ। অনেকগুলো ফুল এসেছে, আমলাও ধরেছে। ইতিপূর্বে আমরা কয়েকবার আমলা খেয়েছি। দেখুন ছোট ছোট অনেক আমলা আছে। আপনারা যারা বাড়িতে ছাদ আছে, যাদের বাড়িতে ছাদ আছে, আপনারা এই ছাদকে ব্যবহার করে জীবন জীবিকা নির্বাহ করতে পারেন। অন্তত সজীব এবং ফরমালিন মুক্ত ফলমূল খেতে পারেন। আপনারা কখনো আপনাদের ছাদকে খোলামেলা রাখবেন না, ছাদকে কাজে লাগাবেন। এটা হলো আতা ফল গাছ। এখানে অনেকগুলো ফুল আসে, পড়ে যায়, এখনো ফল আসে নাই, তবে ইনশাল্লাহ ফল আসবে। ওই দেখতে পাচ্ছেন ফুল হয়েছে, ফুলগুলা হয় কিন্তু পরে আবার পড়ে যায়। কামরাঙ্গা গাছ, কাফরাঙ্গা গাছ, মিষ্টি কাফরাঙ্গা, খুবই সুস্বাদু, আমি খেয়েছি। ইতিপূর্বে অনেকগুলা কাফরাঙ্গা ধরেছিল, খুবই সুমিষ্ট, খুবই সুস্বাদু এবং রসালো। আর এটা হলো এটা হলো কি গাছ সম্ভবত আমি জানি না, এটা হচ্ছে ননি ফল গাছ। মাশাল্লাহ, এখানে অনেকগুলা ননি ফল ধরেছিল, অনেকগুলো ননি ফুলের অনেক চাহিদা বর্তমানে বাংলাদেশে, আর অনেক টাকা দাম। নিয়ে আসার পর থেকেই এই ননি ফল এখানে ধরেছিল। যাক আলহামদুলিল্লাহ, এগুলো খুবই ভালো মানের ফল, এগুলো অনেক দামি ফল। বাংলাদেশে প্রায় এক কেজি ফলের দাম বারোশো টাকা। আর এগুলো সহজে পাওয়াও যায় না, দুর্লভ ফল। এটা হলো সুইট লেমন, একটি চাইনিজ উন্নত জাতের লেমন। ধরতেছে, ফুল করেছে, কয়েকটা ধরেছিল গতবারে, ইনশাল্লাহ এবারও ধরবে। আর এটা হচ্ছে সেরি ফল গাছ।
এই ফলগুলো যখন পাকবে, পাকা হবে, তখন অনেকটাই লাল হবে, খেতে সুস্বাদু এবং খুবই মিষ্ট, সুমধুর। এই গাছটা অনেকখানি বড় হয়েছে, খুবই সুন্দর দেখতে, মায়া লাগে গাছগুলোতে। এইটাও আরেক জাতের লেবু গাছ। গাছটা খুবই কমজোর, আমরা চেষ্টা করতেছি গাছটাকে সবল করার জন্য, ইনশাল্লাহ বড় হবে। সার দেওয়া হয়েছে, ওষুধ দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি গাছ। এটা হচ্ছে মালটা গাছ। অনেকগুলো মালটা ধরেছিল। মালটাগুলো অনেক স্বাদ, বাজারে যে মালটা আছে ওইগুলো থেকে অনেক অনেক স্বাদ। একবার যদি খাইতে পারেন তখন বুঝবেন এটা কতটুকু স্বাদ। আর অবশ্যই ধরলে আপনাদেরকে খাওয়াবো, বুঝতে পারবেন। এটা হচ্ছে কচুর গাছ, আমাদের আঞ্চলিক ভাষায় কুইর গাছ বলে থাকি, অনেক মিষ্ট। আর এটা হলো কমলা গাছ। ছাদ কৃষি আসলে একটা শখের বিষয়। শখের বিষয় অনেক সময় বাণিজ্যিক ব্যাপারে রূপান্তরিত হয়। এটা হলো আম গাছ। নতুন করে গাছ লাগানোর জন্য কিছু জৈব সার, গোবর এবং মাটি উপরে রেখেছি। আর এটা হলো গম, আমার গাছের গম। মানে এটা অসাধারণ অনুভূতি। আমরা যখন নিজের গাছের ফল পারি অথবা ধরতে দেখি, এটা চোখের অনেক সুন্দর। এই সুন্দর, এই শান্তি আসলে বলে কয়ে বোঝানোর কোনো ইয়ত্তা নেই। এটা সচক্ষে যখন নিজে নিজের হাতে গাছ লাগাবেন, খাবেন, তখন আপনি ওই সুখটা অনুভব করতে পারবেন। এগুলো আসলে ছেলে মেয়ের মতো, সন্তানের মতো গাছগুলো। যে কোনো কিছুই মানুষ যখন ভালোবাসা দিয়ে লালন পালন করে তখন সেগুলা অনেক ভালো লাগার বিষয় হয়ে থাকে। যাক, ভালো থাকবেন সবাই।